দলের শক্তি কতটুকু একটা বিষয় আপনাদের মনে হয় অবগত আছে। অটো অটো অটোর চাঁদার জন্য যেভাবে আমরা গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, আমি বলতে চাই যদি আর একবার এই রাজবাড়িতে বিএনপির বিরুদ্ধে আপনারা কথা বলেন, ওই ছেলেপেলে যারা আসছিল রাগ এখনো দুধ দলে, তারা এসে বড় বড় কথা বলে। আসলে তো আমরা কনসিডার করছি, তাই তারা এখানে এসে কথা বলতে পারছে। হ্যাঁ, যদি আমরা মনে করতাম, যদি রাজবাড়ি বিএনপি মনে করত ওদের কোনো মিটিং করতে দেওয়া হবে না, তাহলে মিটিং করতে পারত না। জামাত শিবির আমি হুঁশিয়ার করে দিতে চাই যে আপনাদের সাথে প্রতিহত করার জন্য শ্রমিক দলই যথেষ্ট। এই জন্যে সামনের দিনে আমাদেরকে সজাগ থাকতে হবে, ওই জামাত শিবির যাতে ওই আস্তে আস্তে গাঁও না বাইতে পারে। কারণ আপনাদের সুযোগ দেওয়ার জন্যে তারেক রহমানের নির্দেশে আমরা এতদিন নীরব ছিলাম, কিন্তু এখন আমরা আপনাদের বিরুদ্ধে যদি কোনো মিটিংয়ে কোনো সময় কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে আপনাদের কিভাবে শাস্তি দিতে হয় এটা বাংলাদেশ এই বিএনপি জানে। এই জন্যে আপনাদের হুঁশিয়ার করে দিয়ে আমি বেশি বক্তব্য দেব না। আমি খালি বলতে চাই, রাজবাড়ী রাজবাড়ী বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের শ্রমিকরা এবং যারা নেতা কর্মীরা অনেক অনেক কষ্ট করছে। আপনারা জানেন, জেলখানায় থেকে একটা কেস চলে যাওয়ার পর পরের দিন আর একটা কেস লেগে গেছে। এইভাবে তাদের জীবন প্রায় শেষ হওয়ার পথে। অনেক শ্রমিক ঢাকার থেকে জামিন নিতে হয়েছে। এই জন্যে বলতে চাই, এই শ্রমিকদের যে দুর্ভোগ, এরপরে আজ দেশ যে অবস্থানে আসছে, এটা মনে করছেন যে আপনারা কিনে নিছেন, না, আপনাদের কিছুই হয় নাই, শুধু শুরু। যদি বিএনপি একবার খেপে তাহলে আপনাদের বাংলা ছাড়তে হবে, পরিষ্কার কথা। এই জন্যে আমি আমার সমস্ত ইউনিট থেকে যারা আসছে এবং উপজেলা পর্যায়ে যারা আসছে সবাইকে আমি ধন্যবাদ জানাই, এবং জেলা বিএনপি এবং এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যারা আমাদের এখানে উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাই, এবং প্রশাসনকেও আমি ধন্যবাদ জানাই যারা আমাদের এই বিক্ষোভের সহযোগিতা করছে। এর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বা হ্যাঁ, আজকে এই প্রতিবাদ সভা, এই বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। হ্যাঁ, এবং
সবাইকে ধন্যবাদ। সকলকে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং।